বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দিনের বেলায় রান্না করেছি, কিন্তু ভিডিও করা হয়নি। আজকে কী কী রান্না করেছি, খিচুড়ি করেছি আর একটু বাঁধাকপি করেছিলাম মটরশুঁটি এবং বড়ি দিয়ে। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তা বন্ধুরা, রাতের বেলায় কী কী রান্না করছি তোমাদের দেখাই। রুটি আটা মাখা ছিল, রুটি বেলা হয়ে গেছে, এবার ছেঁকছি, তারপরে করব। একটু আলু সিদ্ধ করেছি, আর অল্প একটু ওবেলার বাঁধাকপি আছে, আর খিচুড়ি করেছিলাম এই হাঁড়িটায়, সব শেষ হয়ে গেছে, একটুখানি পড়ে আছে। আর এখানে করেছি মুগের ডাল, মুগের ডালও সিদ্ধ হয়ে গেছে, আর আলুও সিদ্ধ হয়ে গেছে। মুগের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, একটু হিং সোমবার দিয়ে ডালটা করে নেবো। আর এখানে দেখো মটরশুঁটি নিয়ে নিয়েছি আমি, এটা চানা করব, সেই জন্য একটু জল নিয়ে সিদ্ধও চাপিয়ে দেবো আমি। আর আলুটা মাখবো গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে, তার মধ্যে একটু জল নিয়ে নেবো, জল দিয়ে একটু নুন দিয়ে এটা সিদ্ধ চাপিয়ে দেবো। যেহেতু কুকারটা খালি নেই, ওই জন্য আমি বাটিতে করেই বসাবো। আর রুটিও প্রায় হয়ে এসছে, আর এই কটা বাকি আছে, এই কটা করে নিলেই হয়ে যাবে। তো চলো মটরশুঁটিগুলো বসিয়ে দিলাম আমি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। উনুনটাও আমি জ্বালিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে বসিয়েও দিয়েছি। এবার এদিকে ঝটপট করে আমি রুটিগুলো ছেঁকে নেবো। আজ মুসুরি ডাল দিয়ে খিচুড়ি করেছিলাম, সবাই মিলে খাওয়া হলো। আর কদিন তো প্রোগ্রামে প্রোগ্রামেই গেল, তোমরা দেখতে পেয়েছো কী কী প্রোগ্রাম হচ্ছিল, তোমাদের কাছে শেয়ারও করেছি। আর যেহেতু পুরো ভিডিওটা এইখানে দিয়েছি কিন্তু গানটা বাদ দিয়ে, সেই জন্য ফেসবুকে গেলে পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে। ওখানে গান টান দিয়ে, নাচ দিয়ে, সব দিয়ে পুরো ভিডিওটা আছে। ওখানে গিয়ে দেখলে, ফলো করলে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি রুটিগুলো ঝটপট করে ছেঁকে নিই। হয়ে গেছে, কিছু নিয়ে চলেও গেছে। এবার আমি মুগ ডাল সিদ্ধ করে রেখেছিলাম, এবার সোমবার দেবো। আর এখানে দেখো এটাও সিদ্ধ হয়ে গেছে, এটাও জল ছেঁকে নেবো। ডালটা সোমবার দিয়ে আগে আলু সিদ্ধ সব কিছু মেখে নেবো, তারপরে এটা করব। এটা করতে বেশিক্ষণ লাগে না। তো চলো কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো আমি সর্ষের তেল আর ফোড়ন, গোটা জিরে সোমবার দেবো। আর দেখো মনে হচ্ছে না পুরো বিউলির ডাল। তো চলো ডালটা সোমবার দিয়ে নিই।
দেখো বন্ধুরা, ডাল সম্বার দিয়ে দিয়েছি, ডাল টকবক করে ফুটছে। আর এদিকে এটা করার জন্য মটরশুঁটি দিয়ে চানা করার জন্য আমি মশলাগুলোও রেডি করে নেবো। জানোই তো কী কী মশলা লাগে, নুন, হলুদ, একটু জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো নিয়ে নেবো। যে ধনেটা ভরতে হবে, এইটুকু আছে, এইটুকু তো হবে না। তো চলো মশলাগুলো ভরে নিই, ভরে একে একে মশলাগুলো নিয়ে নিই। সেটি যে চানা করবো সেই জন্যই মশলা রেডি করে নেবো। প্রথমে নিয়ে নিয়েছি আমি চিনি সামান্য একটু, এরপরে নিয়ে নেবো আমি নুন। নুনও নেবো পরিমাণ মতো, যেহেতু ওটা বেশি নেই, অল্প আছে। আর যেহেতু নুন দিয়ে আমি সিদ্ধ করেছি, কোনো খুব বেশি প্রয়োজন নেই। 2 চামচ, তার সাথে আর এইটুকুনি। এরপর আমি নিয়ে নেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো নিয়ে নেবো আমি পরিমাণ মতো, এটাও খুব বেশি নয়। তার সাথে ধনে গুঁড়ো বেশি নেই, একটু নিয়েও নেবো ঢেলে। কৌটোয় ঢালা আছে, কৌটো থেকে নিয়ে নেবো। দেখো ধনে গুঁড়ো আমি ভরে নিলাম। ডালটাও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নেবো। হিং সোমবার দিয়ে ডাল করে মুগের ডাল খেতে কিন্তু ভালো হয়, আমি হিং সোমবার দিয়ে আজকে মুগ ডাল করলাম। আর হিং যে কোনো জিনিসে দেবে সেই জিনিসেরই স্বাদ একটা অন্য ধরনের হয়ে যায়। এবার নিয়ে নেবো আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো খুব বেশি না, 2 চামচের মতো নিলাম। আর ধনে গুঁড়ো নিয়ে নেবো পরিমাণ মতো, নালে ঝোলের কাইটা হবে না ভালো। ধনে গুঁড়োও নেওয়া হয়ে গেল। এবার লঙ্কার গুঁড়ো, খুব বেশি ঝাল হলে খাওয়া যায় না, ওই জন্য অল্প পরিমাণে ঝাল নেবো। 1 চামচ নিলাম, আর সামান্য একটু, আর নেব না। এবার ডালটা আমি পাত্রে ঢেলে নেবো, তারপর মশলাটা গুলে নেবো।
ডালটা আমি এই পাত্রে ঢেলে নেব। খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি গাঢ়ও করিনি। এই ডালটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর এর মধ্যে গোটা জিরে আর একটু মৌরি ফোড়ন দিয়েছি, এতে ডালের স্বাদও একটা অন্য ধরনের হয়েছে। আর এই ডালগুলো ছেলে খুব পছন্দ করে, এই গাঢ় গাঢ় ডালগুলো। দেখো আমি পাত্রে ঢেলে নিলাম ডাল। এবার কড়াইটা ধুয়ে নিয়ে চলে আসবো মটরশুঁটি চানা করে। তার আগে আমি একটু লঙ্কা, গোটা জিরে সব ভেজে নেবো। তাই চলো আমি কড়াইটা প্রথমে ধুয়ে নিয়ে আসি। ডাল আমার হয়ে গেছে, মুগের ডাল। আর এখানে আবার আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো গোটা জিরে আর একটু হিং। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে গোটা জিরে আর হিং দিয়ে দিয়েছি। আর এখানে মশলাও গুলে রেখেছি, মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট, যতক্ষণ না চারিদিকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর আগেই মটরশুঁটি তেলের মধ্যে দেবেন না, তাহলে পরে ভালো হবে না। এই যে মশলাটা কষানো হয়ে গেল, এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে। আর তেলের মধ্যে দিলে গোটা গায়েই ছিটে আসবে ফটফট করে, আর ফোসকাও পড়ে যাবে। সেনে এরমভাবে রান্না করতে হবে। এবার এটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো আরও 2 থেকে 3 মিনিট। মটরশুঁটি চানাটা করার জন্য ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ফুটে উঠেছে, অনেকটাই ফুটলো, এত অবধি জল দেওয়া ছিল, ফুটে ফুটে এই গাঢ় গাঢ় হয়েছে। এবার আমি বাসনে ঢেলে নেবো। মটরশুঁটির চানা করে তোমরাও দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত। আর এদিকে দেখো আলু ভাতে মেখেছিলাম, কিছুটা রুটি দিয়ে খাচ্ছে, দিয়ে এলাম সবাইকে। চানাটাও আমি ঢেলে নিলাম। হিংটা আমি আগেই সোমবার যেহেতু দিয়েছি, আর দেবো না। মটরশুঁটি দিয়ে এরকম চানা বানিয়ে তোমরাও খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। তো চলো ভালো করে আমি কড়াই টড়াই কাচিয়ে নিই, আর ছেলেকেও খেতে দিয়ে আসি। তারপর একটু মুড়িও ভাজতে হবে। কাইগুলো নিয়ে নিই, এই ঝোলগুলোই তো খেতে ভালো। নিলাম দুটো রুটি, আলু সিদ্ধ আর চানা আর ডাল। তো চলো দিয়ে আসি খেতে, তারপর আমি অল্প একটু খাবো।
আমারও ভাত টাত নিয়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। আর কী কী নিয়েছি দেখিয়ে দিই। খিচুড়ি খেয়েছি এবেলায় দুটোখানি ভাত, আলু সিদ্ধ, একটু ডাল আর মটরশুঁটির চানা। তা চলো ছেলে আর আমি খেয়ে নিই, বাপ আর মেয়ের খাওয়া হয়ে গেছে। তাহলে আমরা দুজন খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। হয়ে গেল, এবার ঘুমোতে যাবো। তা আজকের মতো ভিডিও এখানে রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর মটরশুঁটি দিয়ে এরকম চানা বানিয়ে অবশ্যই খেও। তা বন্ধুরা রাখছি, বাই।